সব থেকে কম সময়ে তাড়াতাড়ি হয়ে যায় এটা হাক্কা নুডলস। ডিম দিয়ে আজকে হাক্কা নুডলসটা করেছি, চাউমিন টাইপের। এতে দিয়েছি ডিম, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ সব কিছু দিয়ে। সকালের জলখাবার শেষ করে আমরা মেকানিকের কাছে গেলাম। গাড়িতে একটা ছোট্ট প্রবলেম দেখা দিয়েছে, কিন্তু দেখো এখানে এই জিনিসগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। জিনিসটা খুব সামান্য হলেও আমার কাছে কিন্তু খুব ভালো লাগলো, কি সুন্দর গোছানো, একটার পর একটা সুন্দর করে সাজিয়ে রেখেছে। তারপর আমরা বাড়ি ফিরে এই যে ব্রকলিটা, এটাকে স্টিম করে নিয়ে এটা এখন স্যালাড হবে। আর দুপুরের খাবারের সাথে কিন্তু এই স্যালাডটাও খুব দরকার। কোনো জিনিস মানুষ খেতে ভালোবাসতে পারে, কোনো জিনিস মানুষ পছন্দ করতে পারে খেতে, তাই বলে এমনটা নয় যে রাক্ষসের মতো এত এত খেতে হবে। তাই বলে এমনটা নয় যে বাজারে যত আছে সব নিয়ে আসতে হবে। হ্যাঁ, এমনটাই ঘটনা আজকে আমি ঘটালাম। পুরো বাজার তুলে নিয়ে এসেছি। সেটা হচ্ছে পাটালি গুড়, যেটা শুধুমাত্র এই শীতকালেই পাওয়া যায়। অরিজিনাল গুড়টা, অরিজিনাল যে পাটালি গুড়, সেটা শুধুমাত্র এই শীতকালেই কয়েক মাস পাওয়া যাবে। তারপর যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে ডুপ্লিকেট। পাটালি গুড়, নলেন গুড়, খেজুরের গুড়, যাই বলো না কেন, এটা আমার ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ, খুব ভাল লাগে। সাধারণত আমরা এটা দই দিয়ে খাই, টক দইয়ের সাথে এটা খাই, খুব যায়, মানে টক দইয়ের সাথে আর পাটালি গুড় ভীষণ যায়। আরও পায়েস, পিঠে পুলি যা কিছু করতে চাও দারুণ কিন্তু এটার সাথে যায়। আর এই পাটালি গুড়ের গন্ধটা এত ভালো লাগে আমার, তাই আমি সুযোগের সদ্ব্যবহার করলাম। দেখো কত নিয়ে এসেছি। এগুলো দেখে কার কার জিভে জল আসছে। টক, ঝাল, মিষ্টি সব আছে, মিঠো তিতড়া। এটা হচ্ছে টক, ঝাল, মিষ্টি। সব দিন খাওয়ার জন্য না, মাঝে মাঝে খেতে ইচ্ছে করে। যখন খুব রোদ হয় আর টক খেতে ইচ্ছে করে, তখন এইসব আমি খাই বসে বসে। এটা, এই যে এটা, এটা কিন্তু মিষ্টি, একটা মিষ্টিও নিয়ে নিলাম। আর এই দুটো আলাদা আলাদা, তিনটে নিলাম, তিনটেই আলাদা আলাদা।
এটাও আজকে বাজার থেকে আনা হয়েছে, হাম্বল দিস্তা। কি বলে এটাকে, হাম্বল দিস্তা না? এটা আমি অ্যাকচুয়ালি অনলাইনে নিতে চেয়েছিলাম, তখন ভাবলাম যে অনলাইনে কিন্তু ছবিতে একরকম দেখায় আর সামনে আসলে তখন অন্যরকম, তাই আমি ভাবলাম যে এটা বাজার থেকে কিনি। তো বাজারে আজকে চোখে পড়লো, নিয়ে নিলাম। এটা হচ্ছে পাথরের। সাধারণত বেশিরভাগ যেগুলো দেখি স্টিলের, না হলে কাঠের, কিন্তু আমি মনে মনে ভাবছিলাম যে আমি পাথরেরটাই নেব। কি ছোট আর কি মিষ্টি দেখো, এতটুকু সাইজের, ভীষণ ছোট।